নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, এপ্রিল মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে ব্যাংকে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে মা বোনেদের দিচ্ছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিন দরিদ্র মা বোনেদের সংসার চালাতে সাহায্য করে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা কি এপ্রিল মাসে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারে ডবল টাকা দেবে, নতুনদের কবে টাকা আসবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, নতুনদের কি এপ্রিল মাসে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে খেটে খাওয়া দরিদ্র পরিবারগুলির সহায় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যদি তৃণমূল সরকার ক্ষমতায় আসে তাহলে মা বোনদের জন্য একটি প্রকল্প চালু করা হবে, যে প্রকল্পের মাধ্যমে মা বোনদের হাত খরচ বাবদ টাকা দেওয়া হবে। সেই মতো চালু হয় মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মা বোনেরা শুরুতে আবেদন করতে পেরেছিলেন তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে নবান্ন। তবে যারা আবেদন করেও টাকা পায়নি বা যে সমস্ত মা বোনেরা আবেদন করতে পারেননি তাদের জন্য পরবর্তীতে আরও দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সেই সমস্ত দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে।
বন্ধুরা, এপ্রিল মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে আর নতুন যে সকল আবেদনকারী তারা কি এপ্রিল মাসে টাকা পাবে? বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে ব্যাংকে, এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হতে শুরু করেছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। যে কারণে এপ্রিল মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে। আজ বন্ধুরা, রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মেদিনীপুর, নদিয়া, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, কালিম্পং, দার্জিলিং, হুগলি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, বীরভূম, কোচবিহার, হাওড়া। বাকি জেলাতে আগামীকাল থেকে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, তাই এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নাও আসতে পারে। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাই হয়ে গেছে তাদের টাকা আসতে পারে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন এই এপ্রিল মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে জেলা অনুযায়ী টাকা পাঠানো হচ্ছে। আজ বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে, বাকি জেলাতে আগামী কাল থেকে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা নতুন আবেদনকারী, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, তাই এপ্রিল মাসে টাকা নাও আসতে পারে। তবে যাদের তথ্য যাচাই হয়ে গেছে তাদের এপ্রিল মাসে টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসে বহু মা বোন টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ, যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে, এছাড়া যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভুয়ো আবেদনকারী, লক্ষ্মীর ভান্ডার তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এপ্রিল মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মার্চ মাসে টাকা পাননি সেই সকল মা বোনেরা এই এপ্রিল মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।